নমস্কার বন্ধুরা, আপনাদের ফুডি বাঙালিতে স্বাগতম। আজকের আমি চলে এসেছি একটা অসাধারণ এবং ইউনিক রেসিপি নিয়ে, আর এই রেসিপিটার নাম হলো ডাল ডিম। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমরা একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমরা মটর ডাল সেদ্ধ করে নিয়েছি, আর আমরা ডিমটাও একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডালটা একদম সুন্দরভাবে আমরা সেদ্ধ করে নিয়েছি, আর আমরা ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমরা নেক্সট স্টেপে কড়াই সর্ষের তেল দিয়ে আর লাউ শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমরা হলুদ দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। আমি দেখাতে ভুলে গেছিলাম, তাই জন্য বলে দিলাম। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আলু আর লাউ শাকের ডাঁটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমরা এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। এবারে আমরা যে কড়াই ভেজেছিলাম সেই কড়াই সর্ষের তেল দিয়ে যে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা 4টে ডিম নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন মতন ডিম নিয়ে নেবেন। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমরা একটু হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠিক 2 মিনিট পরে আমাদের যখন ডিমটা ভাজা হয়ে গেছে তখন আমরা এটাকে ভালো করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। এখানে যে ডিম ভাজার তেলটা রয়েছে তার মধ্যে আমরা রান্না করব। এর মধ্যে আমরা আর তেল দেবো না। এখানে আমরা একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এতে 1 চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। এবার এখানে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি 8 চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। এবার আমরা ভালো করে পেঁয়াজ আর আদা রসুনটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমরা একে একে মশলাগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে আমরা একটু ব্যালেন্স ফ্লেভার হওয়ার জন্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেবো, আর তারপরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো বন্ধুরা, এখানে আমরা ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 8 চামচ পরিমাণে গুঁড়ো, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি 8 চামচ পরিমাণে চিলি পাউডার বা লঙ্কার গুঁড়ো, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো বন্ধুরা, মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমরা চলে এসেছি নেক্সট স্টেপে। এবার আমরা যে আলু আর ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তো বন্ধুরা, এবারে আমরা যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো, দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেবো। বন্ধুরা, এখানে আমাদের সেদ্ধ ডালটা দেওয়ার পরে আমরা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঠিক 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর আমরা 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমাদের ডালটা হয়ে এসছে অলমোস্ট। এখানে ডালটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে গরম জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ডালের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এবার এটাকে আমরা ঠিক 20 থেকে 30 মিনিট অবধি রান্না হতে দেবো। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই 30 মিনিট পর আমাদের ডালটা কীরকম হয়ে এসছে। দেখুন বন্ধুরা, আমাদের ডালটা থেকে একদম তেল ছেড়ে এসছে আর আমাদের ডালটা অলমোস্ট রেডি হয়ে এসছে। তো এখানে বন্ধুরা, আমরা যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমরা যেহেতু ডিমগুলো দিয়েছি তাই জন্য ভালো করে কুক হওয়ার জন্য আমরা ঠিক 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
ঢেকে রাখার পর আমরা 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, আমাদের ডালটা একদম তৈরি হয়ে এসছে। কিন্তু দাঁড়ান, এখনও একটা উপকরণ দেওয়া বাকি আছে। তো বন্ধুরা, এখানে আমরা দিয়ে দিচ্ছি লাস্ট উপকরণটা। এখানে আমরা 8 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ডাল ডিমের রেসিপিটা একদম তৈরি হয়ে এসছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন।